আসসালামু আলাইকুম সবাইকে, welcome to seven minute classroom. আজকে আমরা তোমাদের পঞ্চম শ্রেণী এখানে পৃষ্ঠা পাঁচ লিখে রেখেছি আমি, অর্থাৎ তোমাদের পৃষ্ঠা পাঁচে আমরা এক নম্বর প্রশ্নটা সমাধান করব। তো আমি যদি পৃষ্ঠা পাঁচের এক নম্বর প্রশ্নটাতে বলা হয়েছে খালি ঘরের সংখ্যাগুলো লেখো। এখন তোমরা হয়তো ভাবছো যে এই খালি ঘরগুলো আমরা কিভাবে পূরণ করতে পারি। আমি যদি এখানে পূরণ করে দেই, আমি যদি এখানে পূরণ করে দেই দেখতে পাচ্ছ যে দুই লেখা রয়েছে, এগুলো কিন্তু যেখানে ফাঁকা ঘর আমি প্রশ্নটা তুলে ফেলেছি। এখন তোমরা ভাবো যে এই যে এই দুইটা, এটা গুণক, এই গুণকের সাথে দুই গুণ করলে চার আসছে। তারপর এখন দুইয়ের সাথে এমন একটা সংখ্যা গুণ করলে শেষে শূন্য থাকবে, অর্থাৎ যেমন হতে পারে দুই গুণ দশ বিশ কিংবা দুই গুণ পাঁচ দশ। অর্থাৎ আমরা সর্বনিম্ন সংখ্যাটাকে এখানে বেছে নিব, অর্থাৎ দুই গুণ পাঁচ, এখানে আমরা লিখে ফেলতে পারি পাঁচ। অর্থাৎ এটা আমরা যদি গুণ্যটা আমরা বের করে ফেলেছি এটা হচ্ছে বাহান্ন, তাহলে দুই গুণ পাঁচ দশ। আশা করি বুঝে ফেলেছ। এখন আমরা তোমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে এইটা যেহেতু এখানে তোমাদের চার চলে এসেছে, এখানে অবশ্যই চার হবে, আর এখানে এক যোগ এক সমান দুই হবে। আশা করি বুঝেছ। তো এখন তোমাদের গুণকেও কিন্তু একটা সংখ্যা মিসিং রয়েছে, এই সংখ্যাটা আমরা কিভাবে বের করব? আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই জায়গায় কিন্তু বইয়ে তোমাদের যেহেতু কিছু দেওয়া নাই, অর্থাৎ এখানে একটা শূন্য রয়েছে। এখন তোমাদের বলা হয়েছে এটা অর্থাৎ গুণ করার ক্ষেত্রে যে শূন্যটা নেওয়া হয় এই শূন্যটা। এখন তোমাদের আমরা যেহেতু এখানে একচল্লিশ পেয়ে গিয়েছে, এখন দুইয়ের সাথে যদি একটা সংখ্যা গুণ করলাম ওটা আমরা মিসিং ধরলাম, আর এখন এমন একটা সংখ্যার সাথে পাঁচ গুণ করলে চল্লিশের কাছাকাছি বা এরকম আসছে, ভাব ভাবতে পারছো কিরকম হতে পারে? আট হতে পারে, সর্বনিম্ন আমরা ধরতে পারি আট। তাহলে আট দুগুণে আমরা ষোলো দিতে পারি, ষোলোর ছয়, হাতের এক আছে, ওই এক আমরা কিসের সাথে করবো? পাঁচ আষ্টে চল্লিশের চল্লিশের চল্লিশ আর এক হচ্ছে একচল্লিশ। এটা তাহলে এখানে তোমাদের ছয় বসবে। এইটা হচ্ছে তোমাদের উত্তর। আমরা যদি খালি ঘর সবগুলো পূরণ করে থাকি, হয়তো বা তোমরা দেখতে পাচ্ছ শুরুর খালি ঘরে বসবে বসবে পাঁচ, তারপর আট, তারপর এক, তারপর ছয়, তারপর চার, তারপর দুই, তারপর ছয়। আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা তোমাদের দুই নম্বর প্রশ্নটা সমাধান করব। এখন আমরা তোমাদের দুই নম্বর প্রশ্নটার খালি ঘরগুলো পূরণ করব। তো এখানে আটশো তেইশ অর্থাৎ তোমাদের গুণটা কিন্তু এখানে দেয়া রয়েছে। এখন গুণকটা আমাদের বের করতে হবে। আমরা যদি একটু ভাবি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা ফাঁকা রয়েছে এবং এক, অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি এমন একটা সংখ্যা আমরা যদি গুণ করি এটার সাথে এই সংখ্যাটা কিন্তু এই লাইনটাতে বসবে। এখন এই সংখ্যা দ্বারা এমন একটা সংখ্যা গুণ করলে এখানে তোমাদের পাঁচ বসতে পারে। একটু সর্বনিম্ন যদি আমরা ভাবি, এখানে তোমরা যদি পাঁচ ধরো দেখলাম, তিন পাঁচে পনেরোর পাঁচ, হাতে থাকলো এক, এখানে পাঁচ আমরা যেটা দিয়েছি।
আশা করি বুঝছো। এখন এই হাতের এক আমরা কি করবো, পাঁচ দুগুণে দশ আর এক হচ্ছে এগারোর এক, হাতে থাকলো এক, তারপর পাঁচ আষ্টে চল্লিশ আর এক হচ্ছে একচল্লিশ। হয়তোবা তোমরা উত্তরটা পেরে গেছো। অর্থাৎ এখানে তোমাদের যদি পাঁচটা বসাতে পেরে ফেলো তাহলে এগুলো তোমাদের চলে আসবে এবং উত্তরটা চলে আসছে। চার এটা হবে, তারপর তিন, তারপর বারো। এটা হচ্ছে তোমাদের দুই নম্বর প্রশ্নটার উত্তর। আশা করি এই প্রশ্নটাও তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা তোমাদের তিন নম্বর প্রশ্নটা সমাধান করব। এখন আমরা তোমাদের তিন নম্বর প্রশ্নটা সমাধান করব। তো এখানে তোমাদের তিন নম্বর প্রশ্নে গুণকটা দেওয়া রয়েছে। এখন তিনের সাথে এমন একটা সংখ্যা গুণ করতে হবে যেটার উত্তর আসবে ছাব্বিশ বা ছয়। তাহলে এটা আমরা কি দিতে পারি? সর্বনিম্ন আমরা দুই লিখতে পারি। তিনের সাথে দুই গুণ করলে কত আসছে? ছয়। এখন তিনের সাথে এমন একটা সংখ্যা গুণ করতে হবে যার ফলে এখানে দুই আসবে বা শেষে দুই হবে। তিনের সাথে তো এক গুণ করলে তিন হচ্ছে, অর্থাৎ আমাদের আরো বড় ভাবতে হবে। আমরা ভাবতে পারি তিনের সাথে যদি আমরা চার গুণ করি তাহলে উত্তর আসছে বারো, অর্থাৎ এখানে চার হবে। বারো দুই হাতে থাকলো এক, তিন সাথে একুশ আর এক হচ্ছে কত? বাইশ। এটাও তোমাদের প্রথম লাইনের উত্তর চলে এসেছে। এবার ছয়ের সাথে দুই গুণ করলে বারো দুই, হাতে থাকলো এক, ছয়ের সাথে চার ছয় চব্বিশ আর এক হচ্ছে পঁচিশের পাঁচ। এখানে আমরা ছয় সাথে সাত যদি গুণ করি তাহলে বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর হচ্ছে দুই কত হচ্ছে চুয়াল্লিশ। এখন তোমরা যোগ করলে যেটা উত্তর আসবে দুই যোগ দুই চার, তারপর সাত, তারপর ছয়, অর্থাৎ তোমাদের উত্তর এসেছে ছেচল্লিশ হাজার সাতশো ছেচল্লিশ। আশা করি তোমরা এই খালি ঘরগুলো পূরণ করতে পেরেছ। আজকে এতটুকুই, দেখা হবে তোমাদের এরপরের ভিডিওতে, অর্থাৎ অনুশীলনী, এই অধ্যায়টার অনুশীলনী ভিডিওটাতে দেখা হবে তোমাদের সাথে। সবাইকে আল্লাহ হাফেজ।